ঢাকাই সিনেমার ৯০ দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ মৃত্যুর প্রায় ৩ দশক পেরিয়ে গেলেও তার মৃত্যু নিয়ে রহস্যের জাল আজও কাটেনি। তবে সম্প্রতি সেই পুরনো মামলায় এসেছে নতুন মোড়। গত ২০ অক্টোবর আদালতের নির্দেশে সালমান শাহর অপমৃত্যু মামলাকে রূপান্তর করা হয়েছে হত্যা মামলায়। আদালত শুধু মামলাটিকে পুনরুজ্জীবিত করেননি, বরং আসামিদের দেশত্যাগেও জারি করেছেন নিষেধাজ্ঞা। সেই নির্দেশ জারির পর থেকেই কোথাও দেখা যাচ্ছে না সালমানের স্ত্রী সামিরা হক এবং বাংলা সিনেমার খলনায়ক ডনকে। প্রশ্ন এখন একটাই, কোথায় গেলেন সামিরা ও ডন? মাত্র ৪ বছরের চলচ্চিত্র জীবনে সালমান শাহ অভিনয় করেছেন ২৭টি ছবিতে। সেই স্বল্প সময়েই তিনি হয়ে ওঠেন কোটি ভক্তের হৃদয়ের নায়ক। দর্শক, সমালোচক সবাই এক বাক্যে স্বীকার করেন, তিনি ছিলেন ঢাকাই চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। মৃত্যুর ২৯ বছর পরেও তার জনপ্রিয়তা বা স্মৃতি একটুও ম্লান হয়নি। এদিকে আদালতের নির্দেশের ২৪ ঘণ্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। সে মামলায় নায়কের স্ত্রী সামিরা হক, খলনায়ক চরিত্রে অভিনয় করা শিল্পী ডনসহ মোট ১১ জনকে আসামি করা হয়েছে। সালমান শাহর পরিবার শুরু থেকেই দাবি করে আসছেন এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। মা নীলা চৌধুরী অভিযোগ করেন তারা হত্যা মামলা করতে চাইলে পুলিশ তখন সেটিকে অপমৃত্যু মামলা হিসেবে গ্রহণ করে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, তদন্তে প্রমাণ পাওয়া গেলে মামলাটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় রূপ নেবে। বর্তমানে মামলাটি পুনরায় আলোচনায় আসার পর থেকেই নিখোঁজ সালমানের স্ত্রী সামিরা। তিনি যে ফোন নাম্বার ব্যবহার করতেন তা এখন বন্ধ। হোয়াটসঅ্যাপ, ফোন কিংবা সরাসরি যোগাযোগ সবখানেই তিনি অনুপস্থিত। অন্যদিকে মামলার অপর আসামি খলনায়ক ডনকেও খুঁজে পাচ্ছে না কেউ। গণমাধ্যমের একাধিক প্রচেষ্টার পরও তিনি কোনো সাড়া দেননি। ভক্তরা বলেছেন, প্রিয় নায়কের মৃত্যুর রহস্য উন্মোচনের জন্য তারা এতদিন অপেক্ষা করেছেন, এবার যেন সত্যটা প্রকাশ পায়, এটাই তাদের প্রত্যাশা।